তো ভাই সকল, যে বা যাহারা দাঁড়াইয়া কিংবা শুইয়া আমার এই ভিডিও দেখতেছেন তাদেরকে সকলকে অভিনন্দন এবং ভালোবাসা। সকলে কেমন আছেন আমি বুঝতে পারছি এবং সকলের জন্য দোয়া করি সকলে যেন ভালো থাকে। যাই হোক, আই এই এমন এমন কথা বলতেছি, আসলে আমি জানি না এটা কোন দেশের ভাষা, বাট আমার মানে কোন এলাকার ভাষা, বাট আমার মাথায় আসতেছে এখন, তাই আমি বলতেছি। তো আজ মোটামুটি আমি একটু উল্টাপাল্টা একটু ফানি টাইপ কথা বলতেছি, কারণ আমার পেজটাতে আজ কে ফলোয়ার কমে গেছে এবং এখন বাজে চারটা উনিশ। আমি আমাদের গ্রামেরই বাজারে চলে এসেছি। আসলে এখন চারটা বাজে, তারপরেও উনচল্লিশ ডিগ্রি সেলসিয়াস। তো এই গরমে ফ্যানের বাতাস তো মনে করেন যে কাজে আসতেছে না। আমি ভাবলাম যে আমাদের যেহেতু গ্রামে একটি বাউল আছে, বাউড়ে যে আমি একটু ফ্রি বাতাস খেয়ে আসি। আর আপনারা তো সকলে জানেন যে বাউড়ের প্রাকৃতিক বাতাস কতটা ঠান্ডা হয়। তারপরে আরেকটা কাজ আছে, আমার কারণ আছে বাজারে আসার এই দুপুরবেলা, সেটা হলো আমার বাইকটা অনেকদিন ধৌত করা হয়নি, তাকে একটু ধুইতে হবে। দেখি যে খোলা আছে কিনা। না, আমাদের বাজারে যে গ্যারেজটা আছে এখানে এখনো সেই ছেলেটা আসেনি, যার জন্য আমাকে আর একটু অপেক্ষা করতে হতে পারে। যেহেতু এখন বাজে চারটা, চারটা বিশ, হয়তো বা পরে আসবে ও। তো গুটি গুটি পায়ে আমরা কিন্তু এখন টেন কে পরিবার। তো সকলকে ধন্যবাদ জানাচ্ছি, আপনারা আছেন বলেই আজ আমরা টুকটুক করে বড় হচ্ছি। তো আসলে এটা ছোটখাটো একটা অ্যাচিভমেন্ট, সেই সাথে ব্লগিংটার প্রতিও আস্তে আস্তে আসক্ত হয়ে যাচ্ছি। তো সব মিলিয়ে মোটামুটি ভালোই লাগছে। আমি আমাদের পাশের গ্রামে চলে এসেছি, আমি আবার ব্যাক করবো, কেননা আমার বন্ধু সবুজ সাহেব সে এখনই বাজারে চলে আসবে। তো আর সামনে না যাই, আমাদের বাজারে যে একটু বাতাস পায়।
Ain't got much, but hey, it's alright. Don't need gold or diamonds, 'cause my world shines. Feeling forever free, the simple life is for me. Mm. Don't live in a mansion or a penthouse, but the sun is shining in my back.